আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য সাদাবাহারের রেডিমেড ফোর পিসের ডিজাইন নিয়ে আসছি। প্রত্যেকটাতেই হচ্ছে স্টোনের কাজ করা থাকবে এবং টার্সেল আছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের সেট এবং দোপাট্টাগুলা সেরকম সুন্দর করে কাজ করা। কালার আছে চারটা কালার, প্রত্যেকটা কালার আজকে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। একেবারে হচ্ছে stylish এগুলো রেডিমেড ফোর পিসের ডিজাইন। এক এক করে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই আপনাদেরকে যে কালারটা দেখাবো, এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, একটু ব্রাইট ল্যাভেন্ডারের মধ্যে থাকবে সাদাবাহার। এই যে দেখুন সাদাবাহারের stylish কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এটা আসবে হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে, সম্পূর্ণ হচ্ছে মিনাকারি সুতোর কাজ করে স্টোনের কাজ করা আছে এবং স্লিভসের ডিজাইনটাও কিন্তু সুন্দর। এটা ফেব্রিক্সটা থাকবে হচ্ছে কোটা ফেব্রিক্সের মধ্যে, একেবারে নতুন একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে, সেরকম একটা কালেকশন, একেবারে নতুন একটা কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এবং সালোয়ারটা থাকবে ফ্রি সাইজের মধ্যে, সালোয়ারটার মধ্যে কাজ করা আছে। যেটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটার পারে কাজ করা থাকবে, সুন্দর করে কাজ করা আছে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টাটা থাকবে অনেক সুন্দর দোপাট্টা। এগুলো হচ্ছে কোটা ফেব্রিক্সের মধ্যে থাকছে, সাদাবাহারের একেবারে নতুন রেডিমেড ফোর পিসের ডিজাইন এবং দোপাট্টার বর্ডারে সুতার কাজ করা থাকবে, জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। কালার আছে চারটা কালার, প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এবং এই ড্রেসগুলোর প্রাইস দিব আপনাদেরকে মাত্র তিন হাজার একশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে তিন হাজার একশো টাকা করে। এটা আর হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। ঈদের পরে একেবারে নতুন ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। নিচের পাড়ের ডিজাইনটা জাস্ট দেখুন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং সালোয়ারের বর্ডার লাইন সহ কাজ করা। দোপাট্টাগুলো কিন্তু ফ্যান্টাস্টিক দোপাট্টা পাচ্ছি আমরা, দুর্দান্ত ডিজাইন করা হয়েছে, আকর্ষণীয় কিন্তু stylish ওয়ার্ক থাকবে দোপাট্টার মধ্যে। এই যে দেখুন, ওয়াও, সেরকম দোপাট্টা ডিজাইন কিন্তু আমরা এই ড্রেসগুলোর সাথে পেয়ে যাচ্ছি। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে ক্রিম কালারের মধ্যে। এটা আসবে হচ্ছে ক্রিম কালার, ওয়াও, ক্রিম কালারের মধ্যে। প্রাইস মাত্র তিন হাজার একশো টাকা। তিন হাজার একশো টাকায় এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাচ্ছেন। কেউ মিস করবেন না কালেকশনগুলো। প্রত্যেকটা হচ্ছে রেডিমেড কালেকশন, যেহেতু রেডিমেড কালেকশন প্রত্যেকটা সাইজ আছে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন। আরও একটা কালার আছে, লাস্ট আমরা যে কালারটা দেখবো এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। এই যে দেখুন কালারটা, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। চমৎকার থাকছে ডিজাইন, সেরকম সুন্দর থাকবে। এখান থেকে কোনোটা কালার বাদ দিতে পারবে না, কোনোটা ডিজাইন বাদ দিতে পারবে না, প্রত্যেকটাই সুন্দর। এটা আসবে হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা। তো দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।